কি বলেন গাড়ি পান না? হাজার হাজার গাড়ি, আপনি গাড়ি পান।
থেকে আনছি।
কুষ্টিয়া থেকে আনছেন। এটার নাম কি দিচ্ছেন?
আমার এই গরুটার নাম হচ্ছে রাজকুমার।
রাজকুমার। কি খাওয়াতেন এ গরুকে?
সম্পূর্ণ ন্যাচারাল খাদ্য খাবার খাওয়াবো বেশি এগুলোই, আর কাঁচা ঘাস। চার বছর
চার বছর। এটা আপনি কত বছর আগে কিনছিলেন?
কিনা পালা আমার চার বছরই হচ্ছে।
আচ্ছা,
Desher Kantha.
বছর বড় গরুকে এটা মনে করতেছেন আপনি?
আশা করি।
দাম কত চাচ্ছেন এটার?
দাম চাচ্ছিলাম এখন দশ লাখ টাকা, কিন্তু আমি বিক্রি করে দেবো।
হুম হুম কত হলে
এখন শেষ সময় তো অনেক দূর থেকে আইছি, পাঁচ লাখ টাকা হলে বিক্রি করে দেবো।
হুম এই পর্যন্ত কত দাম উঠছে এটার?
ওই রকমই হয়েছে। এর আগে হয়েছিল সাত লাখ টাকা পর্যন্ত হাটে এসে দাম হয়েছিল। এখন
আপনার কি কেমন লাগতেছে, অনুভূতিটা কেমন?
প্রথমে ভালোই ছিল গরুর, বর্তমান বাজার খুব খারাপ। প্রথমে ভালোই ছিল, আমার গরুর দাম সাত লাখ বিশ হাজার টাকা পর্যন্ত দাম হয়েছিল।
Desher Kantha.
এখন পাঁচ লাখ টাকা হলে বিক্রি করে
হতাশ হয়ে যাচ্ছেন, মানে পাঁচ লাখ টাকা হলে ছেড়ে দিবেন, আপনার আপনার লস হবে না?
আমার লস হবে, লস হবে, অনেক টাকা লস হবে।
আচ্ছা, এই
কর্তৃপক্ষ খুব ভালো সেবা করছে আমাদের। এ দেখেন আমরা আইসি পরে, তারপরে ওনারা খুব ভালোবাসি, মায়া দেখাইয়া আমাদের গরু নামানোর জায়গা দেখাই, কোনো জায়গায় জায়গা পাইনি, ওনাদের অফিসের সামনে আমাদের নামানোর সুযোগ করে দিয়েছে এবং বেচারও সুযোগ দিয়েছে। ওনা এনাদের হাটে আসবেন, এনারা খুব ভালো মানুষ।
কয়টা গরু নিয়ে আসছেন আপনি?
আমাদের দুইটা না,
একটা বিক্রি করতে পারেন নাই? কয়জন আছেন কুষ্টিয়া থেকে আপনারা?
আমরা দুই ভাই আছি আর আমার সঙ্গে একটা ভাইস্তি আছে আর ওই দুই ছেলে, চারজন আছে।